এই গাজরগুলো কৃষি জমি থেকে তুলে এনেছি, একদম তাজা। দেখতে পাচ্ছেন যে গাজরের গায়ে কিন্তু এখনো মাটি লেগে আছে।
এটা হচ্ছে গাজর। গাজর গাছের পাতাগুলো আপনারা দেখছেন অনেকটা ধনিয়া গাছের মতো, কিন্তু পাতাগুলো অনেক বড় বড়। ধনিয়া গাছ যেমন লম্বা হয়, কিন্তু গাজরের গাছটি কিন্তু লম্বা হবে না, এটা মাটির নিচে ঢাকা থাকে। তো সেখান থেকে আমি গাজর যেটা মাটি একটু নরম ছিল সেটা কিন্তু গাজরটা ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা এই পরিমাণ ছবিতে যেরকম দেখছেন ঠিক এই সাইজেরই। আর এগুলো কিন্তু ছোট আকৃতির, এগুলো বেশি একটা বড় হয় নাই। এই গাজরের ভিতরে রয়েছে
Beta carotene, vitamin A, vitamin K1, potassium, fibre, antioxidant সহ নানা ধরনের পুষ্টি উপাদান।
গাছগুলো বেশ।
গাজর রয়েছে ৮টি উপকারিতা। ১ নম্বর হচ্ছে ক্যান্সারের ঝুঁকি কমায়, ২ নম্বরে রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে, রক্তে থাকা বাড়তি কোলেস্টেরল হৃদরোগের কিন্তু ঝুঁকি বাড়ায়, আর নিয়মিত গাজর খেলে সেটা কিন্তু কমে যাবে। ৩, ওজন কমাতে সাহায্য করে, কম ক্যালোরিযুক্ত খাবার হিসাবে গাজর অতুলনীয়। এতে থাকা ফাইবার অনেকক্ষণ পর্যন্ত পেট ভরিয়ে রাখতে সাহায্য করে, ফলে ওজন কিন্তু নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে এই গাজর। গাজরে আমরা ৪ নম্বর উপকারিতা হচ্ছে হজম শক্তি বাড়ায়। গাজরে থাকা ফাইবারের অন্ত্রের জন্য ভালো, এটি হজমে সহায়তা করে। গাজর দিয়ে স্যুপ বা সালাদ বানিয়ে খাওয়া যায়। ৫, ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখে। গাজরে থাকা ভিটামিন এ, ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে কী করে এটা ভালো রাখে, এবং এই জন্যই কিন্তু আমরা অনেকেই জানি যে গাজর কিন্তু সুন্দর রাখে, উজ্জ্বল রাখে, মানুষের চেহারাকে টান টান রাখে। ৬ হচ্ছে দৃষ্টি শক্তিশালী রাখে। গাজরে উচ্চ মাত্রার ভিটামিন এ রয়েছে, যা দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য অপরিহার্য। নিয়মিত গাজর খেলে কিন্তু দৃষ্টিশক্তি ভালো থাকে। ৭ এবং ৮ নম্বর হচ্ছে হৃদযন্ত্র ভালো রাখে, হাড় ও দাঁতকে ভালো রাখে এই গাজর। ধন্যবাদ সবাইকে।